আজকে আমরা দেখব গরমকালে কিভাবে আমরা একদম অল্প প্রোডাক্ট দিয়ে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবো, যেটা আমরা প্রত্যেক দিনের মেকআপ রুটিন হিসেবে অথবা আমরা যে কোনো জায়গায় যদি যাই তাহলেও আমরা এই মেকআপ লুকটা করে যেতে পারবো। তো চলো শুরু করা যাক। এবং এই মেকআপটা কিন্তু 12 ঘন্টারও বেশি লং লাস্টিং হবে। আজকে আমি কোনো রকমের টোনার ব্যবহার করব না, কারণ আমরা একদম অল্প প্রোডাক্ট দিয়ে আজকে মেকআপ লুকটা দেখব। তো ফার্স্টেই আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা অ্যালোভেরা জেল। তোমাদের সবার বাড়িতে নিশ্চয়ই অ্যালোভেরা জেল থাকবে। তো আমরা প্রথমেই অ্যালোভেরা জেলটা নিয়ে নেব এবং অ্যালোভেরা জেল একটু বেশি কোয়ান্টিটিতে নেব। অ্যালোভেরা জেলের মধ্যে অয়েল থাকে না, তো আমরা ময়শ্চারাইজারের জায়গায় যদি সেলফ মেকআপের জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করি তাহলে কিন্তু মেকআপটা লং লাস্টিং হওয়ার চান্স থাকে, কারণ অ্যালোভেরা জেলে কিন্তু কোনো রকমের অয়েল থাকে না। আমি এখানে রিকর্ডের প্রাইমার ব্যবহার করেছি। কমের মধ্যে তোমরা রিকর্ডের প্রাইমার, রেনির বলিউড ফিল্টার প্রাইমার অথবা মার্সের সিলিকন বেস প্রাইমার, এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারো। প্রত্যেকটা প্রাইমারই কিন্তু খুব ভালো। যাদের ওপেন পোর্সের সমস্যা আছে তারা এখানে ব্যবহার করবে পোর মিনিমাইজিং ম্যাট প্রাইমার, যেমন আমি এখানে এলফের ব্যবহার করছি। যখন প্রাইমারটা অ্যাপ্লাই করব তখন আমি এরকম dab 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 dabbing মোশনে প্রাইমার অ্যাপ্লাই করব। প্রাইমার এরকম ড্যাবিং মোশনে কেন অ্যাপ্লাই করছি, এর ফলে কি হবে যে ওপেন পোর্সগুলো আছে, ফুটোগুলো আছে, তার মধ্যে কিন্তু প্রাইমারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে যেটা করবো, আমার স্কিনের পাশে কালারগুলো রাখবো কনসিলারের, আর যেটা আমার স্কিন থেকে একটু ডার্ক মনে হচ্ছে, যেমন এটা আমার একদম স্কিন কালার মনে হচ্ছে, এটা আমার স্কিন থেকে একটু ডার্ক মনে হচ্ছে, তো যেটা আমার স্কিন থেকে একটু ডার্ক মনে হচ্ছে সেই কালারটাই আমি নেব এবং সেটা দিয়ে কালার কারেকশন করব চোখের নিচে ড্যাব ড্যাব করে লাগিয়ে। এখানে আমি মনে রাখবো কোয়ান্টিটি প্রোডাক্টের একদম কম হতে হবে, যেহেতু গরমকাল, জাস্ট এইটুকু। এটাকে ভালোভাবে ব্লেন্ড করবে, কিন্তু ব্লেন্ড করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, এটাকে ওভার ব্লেন্ড করলে চলবে না, এটাকে জাস্ট সেট করে দিতে হবে চোখের নিচে। কালার কারেকশন সবসময় যে পুরো মুখে করতে হবে, বেশিরভাগ মানুষকেই দেখি পুরো মুখে একটা ডার্ক কালারের কনসিলার দিয়ে বা পুরো মুখে অরেঞ্জ কালার দিয়ে কালার কারেকশন করে, এটার কোনো প্রয়োজন নেই। এতে গরমকালে মেকআপ কম লং লাস্টিং হয়। সবসময় মনে রাখবে জাস্ট যেখানে যেখানে ডার্ক সার্কেলস আছে বা কালো ছোপ আছে সেখানে জাস্ট কনসিলার হালকা করে লাগাবে, পুরো মুখে নয়। এবার আমি কি করছি, আমি জাস্ট পুরো মুখে এরকম ছোট ছোট কয়েকটা ডট দিয়ে নিচ্ছি ফাউন্ডেশনের। মনে রাখবে কোয়ান্টিটি যেন একদম কম থাকে ফাউন্ডেশনের, ব্যাস এইটুকুই, পুরো মুখে জাস্ট এটুকুই। এই পাশে যেহেতু লাগানো হয়ে গেছে তাই লাগাইনি। দেন আমি এটাকে ব্লেন্ড করে দেবো, ব্যাস। এর থেকে বেশি প্রোডাক্ট কিন্তু আমরা গরমকালে মেকআপের জন্য ডেইলি বেসিসে হোক বা কোথাও বেরোচ্ছি ইউজ করবো না। ফাউন্ডেশনটা পুরো মুখে ব্লেন্ড করার পর ব্রাশে যে হালকা একটুখানি লেগে থাকবে সেটাকেই আমরা জাস্ট নাকের উপরে ড্যাব ড্যাব করে হালকা করে এবং আপার লিপে এবং থুতনিতে হালকা করে দিয়ে দেবো। এর ফলে কি হবে, পুরো মুখে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পর হালকা যেটুকু আছে সেটুকু যেহেতু নাকে জাস্ট কভার করার জন্য লাগাবো, আর নাকের উপর একদম কম লেয়ার লাগবে ফাউন্ডেশনের এবং ফেটে যাওয়া, গলে যাওয়া, উঠে যাওয়ার চান্স থাকবে না। একটা সেটিং স্প্রে বা ফিক্সিং স্প্রে নিয়ে নেবো এবং একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নেবো। বিউটি ব্লেন্ডারে সেটিং স্প্রে বা ফিক্সিং স্প্রেটা হালকা করে এইভাবে স্প্রে করে দেবো দূর থেকে, যাতে খুব বেশি স্প্রে না পড়ে এটার উপরে এবং এটা যেন ভিজে না যায়, ওপরটা হালকা হালকা ভিজে থাকবে। এবং পুরো ফাউন্ডেশনের বেস মুখে ব্লেন্ড করার পরে তার উপরে আমি জাস্ট এটা হালকা হালকা করে ড্যাব ড্যাব করে দেবো। প্রথমেই আমাকে পাউডার নিয়ে নিতে হবে এবং সেটাকে ভালো করে ব্লেন্ড করে হাতের ওপরে ভালো করে পুরো বেস মেকআপে এইভাবে সেট করে দিতে হবে।
এবং পাউডারটা সেট করার পরে এরকম ভালো করে পাউডার দিয়ে বেকিং করতে হবে, বেশি বেশি ভরে ভরে পাউডারটা কিন্তু দিতে হবে এইভাবে। কিন্তু এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রথমেই কিন্তু এরকম বেশি বেশি পাউডার দিলে চলবে না ফাউন্ডেশনের উপর, তাহলে দাগ পড়ে যাবে। প্রথমে আমাদের পুরো মেকআপটাকে লুজ পাউডার দিয়ে হালকা হাতে অল্প অল্প করে সেট করে দিতে হবে। একবার মেকআপ সেট হয়ে গেলে তার উপরে এরকম ভরে ভরে পাউডার দিয়ে রাখতে হবে।
ও হ্যাঁ, তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর মেকআপ হেয়ারস্টাইল শিখতে চাও তাহলে জয়েন করতে পারো আমার মেকআপ হেয়ারস্টাইল কোর্সে, যেটা শুরু হবে 28শে জুন থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
হাতে কিছুটা কালার আমি নিয়ে নিয়েছি ডার্ক ব্রাউন, এবং সেটা দিয়ে কিন্তু আমরা আইব্রোটাকে ফিল করে নেব। যারা যারা আইব্রো ফিল কী করে করবে, আইব্রো ড্র কী করে করে জানো না, আমার প্রোফাইলে কিন্তু ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারো। আইব্রোটাকে কনসিল করে নেব, ভাঁজ ক্রিয়েট করে আমি সুন্দর করে আইব্রোটাকে ড্র করার পরে কনসিল করে নিচ্ছি। এর ওপর থেকে কন্ট্রোল করা স্টার্ট করবো এবং সেটাকে ঠিক চোখের যে আউটার কর্নার সেই পর্যন্ত নিয়ে আসবো। নোজে যখন কন্ট্রোল করবো ব্রাশটাকে সরু করে নিয়ে দুপাশ থেকে ঠিক এইভাবে কন্ট্রোল করে আইব্রোর সাথে যোগ করে দেবো, ঠিক সরু করে। কোরাল কালারের ব্লাশ নিয়ে নিলাম। ব্লাশটা নিয়ে ডাইরেক্ট অ্যাপ্লাই করবো না, হাতে ড্যাব ড্যাব করে কিছুটা কমিয়ে নেবো। গোলমুখ যদি হয় তাহলে ব্লাশটাও অ্যাপ্লাই করবো, ঠিক কন্ট্রোল অ্যাপ্লাই করেছি যেখানে তার উপরে দেখো কানের ঠিক উপরে এখান থেকে স্টার্ট করে এই চোখের আউটার কর্নার পর্যন্ত ব্লাশটা আসবে। আমি পুরো ফেসে হাইলাইটার অ্যাপ্লাই করবো। আমার যেহেতু কপালটা বড়, আমি জাস্ট এখানে দুটো আইব্রোর মাঝখানে এবং কপালের দুপাশে আইব্রোর ওপরেও আমি হাইলাইট করবো, ঠিক আছে। হাইলাইটটা খুব বেশি ওপরে ওঠাবো না। ব্লেন্ডারে আমি ফিক্সারটা স্প্রে করে নেবো হালকা হালকা করে, এবং ব্লেন্ডারটা এই যে হালকা ভিজে গেছে, এই ব্লেন্ডারটা হাতে একটু ড্যাব করে নেবো যাতে বেশি জল না পড়ে সেটা দেখে, এবং এটাকে হালকা হাতে পুরো মেকআপের উপর ড্যাব ড্যাব করে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে ফাইনাল মেকআপ লুক, যেটা কিন্তু আমরা প্রত্যেকদিন সেলফ মেকআপের জন্য অবভিয়াসলি করতে পারি। আর এই মেকআপ লুকটা তোমরাও রিক্রিয়েট করতে পারো। এটা গরমকালে প্রচণ্ড লং লাস্টিং হবে, দেখো হাতে একটুও উঠছে না, প্লাস কিন্তু এটা 12 ঘন্টা লং লাস্টিং করবে।